Double engine double engine বলে যে কথাটা বলেন tripura, আমরা দেখলাম এই বাজেটে ভারতবর্ষের মানুষের জন্য কিছুই নেই। কারণ এই গত এগারো বছর ধরে ভারতবর্ষের অর্থমন্ত্রী হিসেবে নির্মলা সীতারমন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। কারণ এই মোদী সরকারের জামানায় এদেশের মানুষের উন্নয়নের স্বার্থে কোনো রকম বাজেট দেওয়া হচ্ছে না। এই বাজেট হচ্ছে আদানি এবং আম্বানিকে আরও কিভাবে শক্তিশালী করা যায়, তার অর্থনীতিটাকে আরও কিভাবে মজবুত করা যায়, এটাই হচ্ছে মোদী এবং অমিত শাহর মূল লক্ষ্য এবং সেই কাজটাই করছেন দেশের অর্থমন্ত্রী হিসেবে নির্মলা সীতারমন। আজ মোদী জামানায় এই দেশে পরপর মানুষ আরও দিন দিন গরিব হচ্ছে এবং ক্ষুদ্র মাঝারি যারা ব্যবসায়ী, যারা দিন এনে দিন খান, তারা প্রতিদিন আজকে গরিব হয়ে যাচ্ছেন। আমরা যুব কংগ্রেস মনে করি এটা সম্পূর্ণভাবে একটা জনবিরোধী বাজেট, এটা বেকার বিরোধী। কারণ এই বাজেটে আমরা দেখলাম তফসিলি জাতিগোষ্ঠীর জন্য যেটা গতবারের বাজেটে ছিল দুই কোটি টাকার অধিক যে ফেলো স্কলারশিপ দেওয়া হতো, এইবার তা দেওয়া হয়েছে মাত্র দুই লক্ষ টাকা। সেখানে সংখ্যালঘু জাতিগোষ্ঠীর জন্য স্কলারশিপ কমিয়ে দেওয়া হলো, আদিবাসীদের জন্য স্কলারশিপ কমানো হলো, সেখানে ওবিসির জন্য স্কলারশিপ কমানো হলো। বিশেষ করে যুব সম্প্রদায়ের কর্মসংস্থানের জন্য কোনো দিশা দেখাতে পারেনি এই জনবিরোধী নরেন্দ্র মোদীর সরকার। তাই তার ধিক্কার এবং প্রতিবাদ জানিয়ে আজকে যুব কংগ্রেস, আমরা tripura প্রদেশ যুব কংগ্রেস রাস্তায় নেমেছি। কারণ একটা জনবিরোধী সরকার গোটা ভারতবর্ষে চলছে। তার মধ্যে ইন্টারেস্টিং ব্যাপার, ডবল ইঞ্জিন ডবল ইঞ্জিন বলে যে কথাটা বলেন tripura রাজ্যের বিজেপি সরকার, আমরা কি দেখলাম সাম্প্রতিককালে আমাদের tripura রাজ্যে একটা ভয়াবহ বন্যার সম্মুখীন আমরা হয়েছিলাম। যেই ডবল ইঞ্জিনের কথা বলে এই যে tripura রাজ্যের ভয়াবহ বন্যার কারণে এই রাজ্যের লক্ষ লক্ষ মানুষ আক্রান্ত হলেন, ক্ষতিগ্রস্ত হলেন, মৎস্যজীবী, কৃষিজীবী থেকে শুরু করে সকলে ক্ষতিগ্রস্ত হলেন। তার জন্য আমাদের রাজ্যের জন্য কোনো স্পেশাল প্যাকেজ ঘোষণা করা হয়নি, তারও আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই জানিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি।